সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আর আমি এখন সকালবেলায় চলে এসেছি বজবজ কালীবাড়ি মন্দিরে এবং সেই একটা সকালবেলার ছবি তোমাদের সামনে ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি। বজবজ কালীবাড়ি মন্দির সকালবেলার ছবি এটা। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল পাঁচটা চল্লিশ। তো আজকের তারিখ হলো পাঁচ নয় দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আমি চলে এসেছি বজবজ কালীবাড়ি মন্দিরে। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে সকালবেলা দেখাবার চেষ্টা করছি বজবজ কালীবাড়ি মন্দির। আর আমার সামনেই আছে আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা, দেখো জল কতটা পরিমাণে তলায় নেমে আছে। আর দশটার সময় জোয়ার শুরু হবে। এটা হচ্ছে সকালবেলা ছবি। আর সকাল থেকে আকাশ প্রচণ্ড পরিমাণে মেঘলা করে আছে। আর দূরে বজবজ ফেরিঘাটে লঞ্চ দাঁড়িয়ে আছে, যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটে যাবে। এটা হচ্ছে সকালবেলার ছবি, আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি বজবজ কালীবাড়ি মন্দিরের। আমি ঘুরে ঘুরে পুরো পরিবেশের ছবিটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিটা বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ছবিটা দেখাচ্ছি বজবজ কালীবাড়ি মন্দির, এটা সকালবেলার ছবিটা। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম।